হ্যালো বন্ধুরা, আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে চাইলে আপনাকে এই সাতটা বিষয় গুরুত্ব দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন এই যে সাতটা বিষয়, যে এই সাতটা বিষয়ে আপনার ব্লুটিক চিহ্ন থাকতে হবে। এই ব্লুটিক সাতটা চিহ্ন যদি আপনার থাকে, আপনার ভিডিও আপলোড করতে করতে একটা দিন আসবে ফর ইউতে যাবে এবং আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে ইনশাল্লাহ। তো এই সাতটা বিষয় কী কী আমরা একটু জেনে নেবো। যে শেয়ার অফ রিল স্টোরি, আপনার রিলস ভিডিও স্টোরিতে শেয়ার করতে হবে। দু নম্বর অপশন হচ্ছে রাইট এ ক্যাপশন, ক্যাপশনটা আপনাকে সুন্দর করে দিতে হবে। এবং তিন নম্বর অপশন হচ্ছে হ্যাশট্যাগ, আপনার ভিডিও রিলেটেড ভাইরাল হ্যাশট্যাগ যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তিন নম্বর অপশন হচ্ছে edit your latest creative tools, share editing of sticker on text effect, আপনার ভিডিওতে ভিডিও রিলেটেড স্টিকার এবং টেক্সট ওগুলো ব্যবহার করতে হবে। এবং পাঁচ নম্বর অপশন হচ্ছে আপনার ভিডিওতে সাউন্ড থাকতে হবে। সাউন্ড নো সাউন্ড ভিডিও যদি দেন আপনার ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না এবং সেই ভিডিও থেকে কোনোদিন ইনকাম হবে না। এবং ছ নম্বর অপশন হচ্ছে আপনাকে পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিডিও তৈরি করতে হবে। পনেরো সেকেন্ডের নিচে যদি আপনি ভিডিও করেন সেই ভিডিও থেকে কোনো ইনকাম আসবে না। এবং সাত নম্বর অপশন যেটা হচ্ছে সাতশো কুড়ি পিক্সেলের ভিডিও এডিট করতে হবে আপনাকে। সাতশো কুড়ি পিক্সেলের নিচে যদি আপনি ভিডিও এডিট করেন তাহলে সেই ভিডিও কোনোদিনই আপনার ফর ইউতে যাবে না এবং সেই ভিডিও থেকে কোনো ইনকাম পাবেন না। তা এই সাতটা বিষয় আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।